আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন, সবাইরে জানাই শীতল মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এগুলো হলো ব্লাড কাপ মাছের পোনা। দেখেন, আজকে একটা ডেলিভারি আছে, এই জন্য ব্লাড কাপ মাছ উঠাইলাম। 1000 পিস মাছ অর্ডার আছে, এই জন্য ব্লাড কাপ মাছ উঠাইলাম। 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছ। আপনারা যারা পুকুরে শামুক হয়েছে তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই আমাদের এই ব্লাড কাপ মাছগুলো নিতে পারেন, 4 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি পর্যন্ত। এই মাছগুলা আপনাদের পুকুরে যদি শামুক থাকে তো অবশ্যই এই মাছগুলো ছাড়তে পারেন, কারণ এই শামুকের জন্য, শামুক দমন করার জন্য এটা ব্লাড কাপ মাছ খুবই উপকার। এই মাছগুলা অন্য কোনো খাবার খায় না, জানেন তো, আপনারা যারা মাছ চাষ করেন অবশ্যই জানেন এই বিষয়গুলা, যে এই মাছগুলা শুধু শামুকটাই বেশি খায়। তাই যাদের পুকুরে শামুক আছে অবশ্যই আপনারা এই ব্লাড কাপ মাছগুলা ছাড়তে পারেন। দেখেন, আমরা এই যে পুকুরে খেও দিছি, খেও দিয়ে মাছগুলো উঠাইতেছি। দেখেন, আমাদের লোক, টিমের যে লোকগুলো আছে তারা কাজ করতেছে, কারণ এই মাছগুলো উঠাইতেছে ব্লাড কাপ মাছ। দেখেন, আপনারা যারা এই মাছগুলা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো আমরা বর্তমানে শীতকালীন বড় সাইজের মাছ, আপনারা অনেকে বড় সাইজের মাছ খুঁজে, ব্লাড কাপ মাছ বড় সাইজের। দেখেন, আপনারা চাইলে যতটি মন ততটি নিতে পারবেন, কারণ আমাদের অনেক মাছ আছে স্টকে। আপনারা চাইলে ছোটো এবং বড় যে কোনো সাইজের মাছই আমাদের কাছ থেকে নিতে পারবেন ব্লাড কাপ মাছ। এবং এই মাছগুলা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি আছে, হ্যাচারি থেকে সরাসরি আইসাও কালেক্ট করতে পারবেন। এই ব্লাড কাপ মাছগুলা আপনারা কাপ জাতীয় মাছ আছে এবং ক্যাটফিশ আছে, যে কোনো মাছের সাথে এই মাছগুলা মিশ্র চাষ করতে পারবেন। অনেকে বলে ব্লাড কাপ মাছে মাছ খেয়ে ফেলা, না ভাই, ব্লাড কাপ মাছে কখনো মাছ খায় না, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছই নিতে পারবেন, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, থাই পাঙ্কাশ, বলি পাঙ্কাশ, যে কোনো ধরনের মাছই নিতে পারবেন। মনোসেক্স, তেলাপিয়া আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে কিন্তু অনেক অনেক কথা বলা হয়, আবার অনেক কথা বলা হয় না। আপনাদের যাদের পরামর্শ লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের ডাক্তার সাহেবের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, ডাক্তার সাহেবের সাথে আপনারা ফ্রি পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।